ওরা মাত্র ঘুম থেকে উঠলো, উঠে গেছে আমাদের সোনাটা। কি চল এখন ওটস বানাবো, ওটস। আবার শুয়ে পড়তেছিস নাকি? নামো নামো নামো, আমি কিন্তু গেলাম তাহলে, আসো আসো। তোর জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে সাড়ে ছটা বাজে। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সারাদিন কি করেছি না করেছি কিছুই তোমাদের দেখানো হয়নি। তারও একটা কারণ আছে, কিন্তু এখন বলা যাবে না। যাই হোক, এখন সন্ধ্যের থেকে আমরা কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখন তোরার জন্য ওটস বানাবো, তোরাকে ওটস খাওয়াবো, আমাদের চা খাবো। আর তোমাদের দাদাভাই আজকে আমাকে কি খাওয়ায় জানি না, কারণ আজকে তো একদম মানে প্রচুর কি বলবো মুডে আছে। তো দেখা যাক কোথাও ঘুরতে বেরোই কিনা, ইচ্ছে আছে কোথাও যাওয়ার, কারণ আজকে শাশুড়ি মা গেছে মাসির ওখানে, আর মাসির ওখান থেকে শাশুড়ি মাকে আনতেও যেতে হবে। তোরা কিন্তু প্রণাম করছিল আর সুন্দর করে ও পু দিচ্ছিল।
দাঁড়াও দাঁড়াও,
তো যাই হোক, শাশুড়ি মা গেছে মাসির ওখানে, আর মাসির ওখান থেকে আনতে হবে, যাব, আমরাও যাব। তোমাদের দাদাভাই স্কুল থেকে ফিরে এসে তারপর নিয়ে গেছে, দিয়ে এসছে শাশুড়ি মাকে। তো রাত্রি এই ধরো আটটা সাড়ে আটটার দিকে যাব আমরা, গিয়ে তারপরে নিয়ে আসবো।
হ্যাঁ
তো চলো ততক্ষণ আমরা কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
কিরে সোনা দে,
এখন তোমাদের দাদাভাই দিচ্ছে সন্ধ্যাবাতি।
কি হয়েছে?
কি রে?
ও হো
ও ধূপকাঠি। যাও বাবার ওখানে যাও, ঠাকুর ঘরে
যাবে, আসবে।
যাও। কি দেখাচ্ছিস এখানে? নাই, নিয়ে নিল তো বাবা।
আর ওই ওইটা কাটিয়ে থাক সোনা।
যে থপথপ করে যাচ্ছ আসতে তো ভালোভাবে দেখাইতেও পারি না।
এই যে এটা কিন্তু আমার শ্বশুর মশাই, দেখো খুব ভালো মানুষ ছিলেন, খুবই ভালো মানুষ ছিলেন জানো আমার শ্বশুর মশাই। এদিকে পাড়ার সকলেই বলে, তাছাড়া আমরাও জানি যে আমার শ্বশুর মশাই কিন্তু খুব ভালো একজন মানুষ ছিলেন। চলো তোমাদেরকে আজকে বিকালের ওয়েদার দেখাচ্ছি। বিকাল বলতে গিয়ে এখন তো বেজে গেছে সাড়ে ছটা, সাড়ে ছটার ওপরেই বাজে। তো এই দেখো টেডিটা রোদ্রে দিয়েছিলাম, এখন সন্ধে হয়ে গেছে, এখনো আনিনি। যাই হোক এখন নিয়ে আসতে হবে। তো ঠিক আছে, এখন কিছু করি তারপরে আসছি।
হ্যাঁ নিব।
তো এদিকে কিন্তু আমার তোরার ওটস বানানো হয়ে গেছে। তো একদিকে কিন্তু ভাত বসিয়েছি, আর একদিকে দুধ জাল বসিয়েছি। এখন ভাতটা হোক, আর একটু ডাল বসাতে হবে। আর রাতের জন্য একটুখানি ভাজা আছে শুধু, আর ডিম সেদ্ধ দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে। তো দুধটা তো দুধটা গরম হোক, আর হচ্ছে কি বলে একটু ডিম সেদ্ধ দিয়ে দিব, তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ দিব। আর হচ্ছে গিয়ে তোমার ডাল ডাল সেদ্ধ করব। তো আর ভাজা আছে, তো না সরি চাল কুমড়ো মাছের মাথা দিয়ে আছে, তো ওগুলো দিয়ে হয়ে যাবে আমাদের রাতের খাবার। তো ঠিক আছে, এখন ডালটা বসাই, এগুলো ধুবো। যে এখানে রয়ে গেছে কতগুলো, এগুলো ধুতে হবে, এগুলো ধুয়ে তারপর ডালটা বসিয়ে দিই। এদিকে দেখো, আর যে তোরা আর তোরার বাবা সুন্দর এখানে বসে আছে। তোরা কি করছে, জল খাচ্ছে? তোরা কি এখন গ্লাসে জল খায়? এই যে ভিডিও চালাইলে এই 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 করে দুধটা আবার পড়ে যায় নাকি। ও বাবা, পেটটা শান্তি হলো, মনটা শান্তি হলো। কি কি শোনা, জল খাবারও দাও দিচ্ছি, মানে বসে বসে খাও।
আমি খাবো, আমি খাবো।
দুধটা কিন্তু গরম হয়ে গেছে, দুধটা এখন নামিয়ে রাখছি। আর সাথে দেখছি ভাতটাও প্রায় হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেব।
বেশ বেশ।
তো ডেলি মিল আনি দেবো জন্য।
কি দিব কি দিব এখন দেওয়া যাবে না এগুলো।
রাঙ্গা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখনই। নাও নাও।
ঢং ঢং করিস। হুম, এই যে এই যে ফোনটা ওর সামনে ধরলেই হলো, ও ভাবে কি। এই যে ঝাড়ু দিচ্ছে, ওর ঝাড়ু দেওয়া শুরু হয়ে যায়। দেখো ওর খেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, বুঝতেই পারছো। ঠিক আছে, এখন তোরাকে খাওয়াই, পরে আবার আসছি। ঠিক আছে, এখন তোরাকে খাওয়াচ্ছি, পরে আবার আসছি। ততক্ষণের জন্য হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। তো এখন কিন্তু রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। চলো তাহলে দেখা যাক কোথায় যাচ্ছি না যাচ্ছি।
কয়টা বাজে দেখো তো?
আটটা বাজে। তো চলো, এদিকে কিন্তু তোরা আর ওর বাবা বেরিয়ে গেছে। লাইটটা অফ।
লাইটটা অফ করো।
ওইদিকে দরজা ছিটকিনি টিটকিনি দিছো?
হ্যাঁ
হ্যাঁ মা, চলো। তো চলো এবার যাওয়া যাক। এই যে তোরা, এই যে ওর বাবা। তো দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি, চলো সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পর বেরোচ্ছি আজকে, অনেক দিন পর।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চলো খাই, খাওয়ালে খাবো কি?
কতটুকু দোকানটা বন্ধ করতেছে, কালকে দিয়ে যেতে লাগবে।
চলো। মা ভালো লাগবে গো।
কোনটা নিবা?
হ্যাঁ, দুইটাই একটু টেস্ট করবো। নাও তুমি নাও, খাও, মুখে দাও। কেমন? নাও একটু।
বন্ধ করো।
এখন কিন্তু চলে এসেছি মাসিমণির এখানে, আর দেখো তোরা কোথায় যায় আগে।
তোমাকে দেখে তোমার দিদি আগে আগে বিছানার মধ্যে যেয়ে বসলো।
ওই যে দিদিয়া ওখানে, দিদিয়া দিদিয়ার কাছে আগে যাও।
হ্যাঁ হ্যাঁ সবজি তো, হ্যাঁ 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 সবজি, হ্যাঁ সবজি, হ্যাঁ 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 সবজি, এই যে গিনি আসছে, গিনি। ও আচ্ছা হবে না, মেয়েরা খানি মাথার মধ্যে এখন এইটাই
কি সর্দি সর্দি একটু সাইড করে দিয়ে আসো।
দেখাচ্ছি।
এসছি গো মা। কই কই গিনি কই কই
যা
চল গিনিকে দেখে আসি চল। হ্যাঁ,
গিনি আসছে নাকি? গিনি তো আনি নাই আজকে, গিনিকে গিনিকে আনি নাই তো।
এখানে এখানে গিনির সঙ্গে কথা বলো। আয় আয় আয়,
এই গিনির সাথে খেলবি না?
এইখানে ফোন দিয়ে এখানে আয়
গিনির সাথে খেলবি না?
আমাদের ছোটটা প্রচন্ড চঞ্চল হয়েছে,
আয়।
হ্যাঁ দেখি তো ভিডিও গুলো, নাড়িয়ে মাথা করতে।
খুব চঞ্চল হয়েছে। নিচে সাইরে দেয়, নাড়িয়া মাথা করার পর বাস্তি বাস্তি লাগায়,
হ্যাঁ
এমনকি হাটে
দাঁড়ায় এক পা আগায়।
কয় মাস হইলো?
শঙ্কর কাকা,
এক বছর তো হয়ে গেল।
এক বছর। হ্যাঁ
এক বছর এক মাস
তার দুধ উঠছে না এখন?
খোঁচা লাগে আঙুলে, দুই পাটেই খোঁচা লাগে এইটুকুনি।
ও তাহলে হয়েছে, উঠে যাবে।
খুব চঞ্চল।
যাওয়ার সময় তো স্কুটিতে গিয়েছিলাম, কিন্তু আসার সময় টোটোতে আসতে হলো, কারণ শাশুড়ি মা, আমি আর তোরা তিনজন একবারে স্কুটিতে আসা সম্ভব না। সেই জন্যই কিন্তু আমরা এখন স্কুটি টোটোতে করেই বাড়ি যাচ্ছি। আর তোমাদের দাদা ভাই অলরেডি চলে গেছে বাড়িতে স্কুটি নিয়ে।
তো বন্ধুরা এখন কিন্তু বাড়ি চলে এসেছি, আর এখন বেজে গেছে নটা কুড়ি, সাড়ে নটা প্রায়। এই দেখো তো এখন অনেকটাই দেরি হয়ে গেছে আস্তে আস্তে, আর এখন ড্রেস ফ্রেস ছাড়বো, তোরাকে খাওয়াবো, একটু পরেই খাওয়াবো। এখন এই যেহেতু এলাম, গরম লাগছে, একটু রেস্ট নেই, তারপরেই খাওয়াবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর সেরকম কিছু দেখানোর নেই। এখন খাওয়া দাওয়া করবো আর ঘুমিয়ে পড়বো। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখো, যেন আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা। আর এদিকে দেখো তোরা কি করো মা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা। টাটা দাও, টাটা দাও মা, একটু টাটা দিয়ে দাও, টাটা।